কংগ্রেসের শাসনকালে সংবিধানের বিভিন্ন ধারার যেমন অপব্যবহার হয়েছে,
বিস্তৃতভাবে মানুষের কাছে।
ওনার সুমধুর বক্তব্যের মাঝে আসে যেমন।
বন্ধ হবে না পনেরো দিনে। লাস্ট আমি শুধু সংক্ষিপ্ত আকারে শুধু আমাদের কর্মসূচিটা কিভাবে করবো সেটা আপনাদের কাছে আমরা রাখছি। পঁচিশ তারিখ লাস্ট দিন, পঁচিশ তারিখ লাস্ট দিনে, শেষ দিনে আমাদের কাছে এটা জারি থাকবে যে প্রতি মণ্ডলে র্যালি, মণ্ডল ওয়াইজ র্যালি করা হবে এবং প্রতি বুথে এই সংবিধানের প্রস্তাবনা পাঠ করে আমরা টোটালি তাকে একটা সমাপ্তি ঘোষণা আমরা করব এই কর্মসূচি। তো এই পরিপ্রেক্ষিতে আমি অবশ্যই আমার আবেদন থাকবে সকল district president, district committee, Mondal president, Mondal committee এবং এখানে আমাদের ষাটটি মোর্চা যারা আমাদের এই স্টেট কমিটির যারা নেতৃত্বরা আছেন যারা, তারাও এই সমস্ত কর্মসূচির সঙ্গে অবশ্যই যুক্ত থাকতে হবে।